এটাই কি সেই কলকাতার আবিষ্কর্তা Job Charnock এর সমাধি?
এখানেই কি শুয়ে আছেন লেডি ক্যানিং?
এই কি সেই যীশুখ্রিস্টের বিখ্যাত লাস্ট সাপারের ছবি?
এই শেষ জায়গাটা এসে গাটা সত্যিই ছমছম করে উঠছে।
হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি একটি চার্চে।
হ্যালো বন্ধুরা,
ছোটবেলা থেকে আমার স্কুলিংটা কেটেছে একটি মিশনারি স্কুলে, তাই চার্চের প্রতি ভালোবাসা আমার সেই ছোটবেলা থেকে। তাই আজ আমরা চলে এসেছি ঐতিহাসিক একটি চার্চে, সেটি হলো
Saint John's Church.
আমরা তোমাদের এই চার্চটি ঘুরে দেখাবো, কিন্তু তার আগে এই চার্চটির সম্বন্ধে একটু সংক্ষিপ্ত তথ্য একটু শুনে নিই।
Saint John's Church কলকাতার একটি অন্যতম পুরাতন এবং প্রথম অ্যাংলিকান চার্চ। এই চার্চটি যে স্থানের উপর নির্মিত সেই ভূমিটি দান করেছিলেন শোভাবাজারের মহারাজ নবকৃষ্ণ দেব। কলকাতা তখন ব্রিটিশ ভারতের রাজধানী। চার্চের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন সে সময় British governor general Warren Hastings. চার্চের ডিজাইন তৈরি করেন আর্কিটেক্ট জেমস আগ এবং বাঙালি ইঞ্জিনিয়াররা। সেন্ট জনস চার্চটি লন্ডনে Saint Martin in the Fields চার্চের অনুকরণে নির্মিত। এটি তৈরির জন্য যে পাথর ব্যবহার করা হয়েছিল সেই পাথর মধ্যযুগীয় ভারতবর্ষের শশাঙ্কের রাজধানী গৌড়ের ধ্বংসাবশেষ থেকে আনা হয়েছিল। ইংরাজির সতেরোশো চুরাশি থেকে সতেরোশো সাতাশি এই তিন বছর লেগেছিল সেন্ট জনস চার্চটি তৈরি করতে। সতেরোশো সাতাশি সালে এই চার্চটি সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়। চার্চটি আঠারোশো সাতচল্লিশ সাল অবধি অ্যাংলিকান ক্যাথিড্রাল অফ ক্যালকাটা রূপেই কাজ করে গেছিল। যে অ্যাংলিকান ক্যাথিড্রালটি সেই বছরই কলকাতার সেন্ট পলস ক্যাথিড্রালে স্থানান্তরিত করা হয়। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো এই চার্চেই রয়েছে জার্মান চিত্রকর জোহান জোফানির সেই বিখ্যাত সৃষ্টি প্রভু যিশুর the last সাপারের ছবি, যা আজও বড় জীবন্ত। সেন্ট জনস চার্চটি কলকাতার কাউন্সিল হাউস স্ট্রিটে অবস্থিত। আরো ভালোভাবে বললে রাজভবন এবং কলকাতার অ্যাকাউন্টেন্ট জেনারেল বা এজি বেঙ্গলের অফিসটি যে চার মাথার মোড়ে মিলিত হচ্ছে সেখানেই বড় রাস্তার উপর এই চার্চটি রয়েছে। নিয়ারেস্ট মেট্রো স্টেশন এসপ্ল্যানেড, আর বাসে করে আসলে আপনারা আকাশবাণী ভবন বাস স্টপ বা ব্যাঙ্কশাল কোর্ট বাস স্টপে নেমেও আসতে পারেন। সেন্ট জন চার্চের গুগল ম্যাপের লোকেশনটি এই ভিডিও ডেসক্রিপশনে শেয়ার করা হয়েছে। চার্চটি খোলা থাকে সোমবার থেকে শনিবার সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি, আর প্রত্যেক রবিবার এই চার্চটি বন্ধ থাকে।
সেন্ট জন চার্চের প্রাঙ্গণে প্রথমেই দেখা যায় লর্ড ব্রেবনের টুম। এই লর্ড ব্রেবন উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত বেঙ্গলের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি এই পদে থাকাকালীনই কলকাতায় তার মৃত্যু হয়।
লর্ড ব্রেবনের স্ত্রী ছিলেন লেডি ব্রেবন, যিনি কলকাতায় মুসলিম মহিলাদের উচ্চশিক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং উনিশশো উনচল্লিশ সালে লেডি ব্রেবন কলেজটি প্রতিষ্ঠা করেন। তারপরেই দেখলাম ব্ল্যাক হোল মনুমেন্ট, যেটি একটি ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ। সতেরোশো ছাপ্পান্ন সালে বিশে জুন নবাব সিরাজউদ্দৌলার বাহিনী কলকাতার ফোর্ট উইলিয়াম দখল করে। ব্রিটিশদের মতে একশো ছেচল্লিশ জন বন্দীকে একটি ছোট ঘরে রাতভর আটকে রাখা হয়, যার মধ্যে মাত্র তেইশ জন বেঁচে ছিলেন। এই ঘটনাটা ব্ল্যাক হোল ট্র্যাজেডি বা অন্ধকূপ হত্যা নামে পরিচিত। সেই তেইশ জনের মধ্যে জন জেফানিয়া হোলওয়েল ছিলেন একজন বেঁচে ফেরা ব্রিটিশ কর্মকর্তা। তিনি প্রথমে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করেন। পরবর্তীতে লর্ড কার্জন উনিশশো এক সালে একটি নতুন মনুমেন্ট স্থাপন করেন। স্বাধীনতা আন্দোলনের সময় দেশপ্রেমী সুভাষচন্দ্র বোসের মতো মানুষেরাও এই মনুমেন্টটিকে কলোনিয়াল শাসনের একটি অংশরূপে দেখেছিলেন এবং চেয়েছিলেন সেটিকে উচ্ছেদ করতে। তাই ব্রিটিশ গভর্নমেন্ট উনিশশো চল্লিশ সালে ব্ল্যাক হোল মনুমেন্টটি সেন্ট জন চার্চ চত্বরে স্থানান্তরিত করে। এবারে চলে এলাম লেডি ক্যানিং এর মেমোরিয়ালে বা স্মৃতিসৌধে। এই সেই লেডি ক্যানিং এর মেমোরিয়াল।
আর এই লেডি ক্যানিং এর নাম থেকেই ভীমনাথ তৈরি করেছিলেন একটি বিখ্যাত মিষ্টি, মনে আছে তো?
লেডি ক্যানিং।
একদম।
লেডি ক্যানিং এর মেমোরিয়াল দেখে বেরোনোর পর আমরা দেখি কর্নেল জর্জ বারিংটনের স্মৃতিতে একটি স্মারক, যেটি সতেরোশো চুরানব্বই সালের অক্টোবর মাসে দ্বিতীয় রোহিলা যুদ্ধে নিহত ইউরোপীয় সেনাদের সম্মান জানায়।
ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেলাম সেন্ট জনস চার্চের একদম শেষ দিকে, যেখানে রয়েছে বিখ্যাত জব চার্নকের সমাধি বা গ্রেভ। এই জব চার্নককেই একসময় বলা হতো কলকাতার প্রতিষ্ঠাতা, কিন্তু কালের অমোঘ নিয়মে সেই স্থান আর রইল না। ষোলোই মে দু হাজার তিন সালে কলকাতা হাইকোর্টের একটি রায়ের পর কলকাতার প্রতিষ্ঠাতা হিসাবে জব চার্নকের খ্যাতি আর রইল না।
জব চার্নকের সমাধি দেখে বেরোনোর পর আমরা দেখতে পাই অনেকগুলো গ্রেভিয়ার্ড। হাঁটতে হাঁটতে আরেকটু এগালে শেষ টুমটি দেখা যায়, সেটি মিসেস ফ্রান্সিস জনসনের। এই জায়গাটা খুবই নিরিবিলি, যার জন্য ভয়ের পরিবেশ সৃষ্টি করেছে।
এই ভয়ের পরিবেশ এবং অনেক স্মৃতি ও ইতিহাস নিয়েই আমাদের শেষ হয় সেন্ট জনস চার্চে যাত্রা। ঘড়িতে এখন প্রায় পাঁচটা বাজতে চললো, ধীরে ধীরে সূর্যাস্ত হবে। তো আজই আমাদের এখানে আমাদের এই সেন্ট জন চার্চের সফর আমরা শেষ করলাম। আমরা মোটামুটি ঘুরে দেখ দেখালাম কি কি রয়েছে, বিশেষত যে সমাধি ক্ষেত্রগুলো রয়েছে সেগুলো বহু ঐতিহাসিক মানুষের সাথে জড়িত। তো আমরা আজ এখানেই আমাদের সফর শেষ করলাম। ভালো লাগলো তোমাদেরকে নিয়ে ঘুরতে।
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে please like, share, subscribe and comment করো। আমাদের সাথে থেকো। আমাদের চ্যানেলটার নাম GoppoScope, তো গপ্প হবে আরো, তোমাদের এরকম জায়গা ঘুরে আমরা দেখাবো, অনেক হিস্ট্রি জানাবো। আমাদের সাথে থেকো।
আর অনেক অনেক সাবস্ক্রাইব করো আর সবার মধ্যে শেয়ার করো।
একদম।
টাটা।
টাটা।